বগুড়ার শিবগঞ্জে ইটভাটায় একসাথে স্বামী স্ত্রীর মৃত্যু। মোহাম্মদ ওসমান গনি, শিবগঞ্জ উপজেলা প্রতিনিধি। বগুড়ার শিবগঞ্জ ইটভাটায় স্বামী স্ত্রীর একসাথে মৃত্যুর ঘটনা ঘটেছে। বগুড়ার শিবগঞ্জে ভুরঘাটা এমএসবি ইটভাটায় ঘটে গেল হৃদয় বিদারক এক ঘটনা। কাজের সন্ধানে দূর দিনাজপুরের রানীগঞ্জ থেকে স্বামী স্ত্রী দুজনেই এসেছিলেন ভাটায়। স্বপ্ন ছিল মৌসুমের কাজ করে একটু সচ্ছলতা ফেরাবেন ঘরে, কিন্তু কাজ শুরু হবার আগেই সেই স্বপ্ন কালো মেঘে ঢেকে গেল। গতকাল বৃহস্পতিবার সকাল ৯টার দিকে ঘটনাস্থল থেকে স্থানীয়রা জানান, ভাটার পাশে তাদের অস্থায়ী ঘরে স্ত্রীকে নিথর পড়ে থাকতে দেখা যায়। বাইরে বসে স্বামী অঝরে কান্না করছিলেন। কেউ কাছে গিয়ে কারণ জানতে চাইলে তিনি কাঁপা গলায় শুধু একটা কথাই বলেন, "আমার বউ আর বেঁচে নাই।" কথা শেষ হতেই তিনি হঠাৎ মাটিতে লুটিয়ে পড়েন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হলে দায়িত্বরত চিকিৎসক স্বামীকেও মৃত ঘোষণা করেন। যেন স্ত্রীর মৃত্যু সইতে না পেরে মুহূর্তেই নিভে গেল আরেকটি প্রাণ। ইটভাটার মহাজন জানান, খবর পেয়ে ছুটে এসে দেখি দুজনেই আর নেই। দিনাজপুরের রানীগঞ্জ তাদের বাসা। তারা সাঁওতাল প্রজাতির। তাদের পরিবারকে জানানো হয়েছে তারা আসলেই লাশ নিয়ে যাবে। সর্দারের মাধ্যমে তারা কাজ করতে এসেছিল, কিন্তু এখনো কাজ শুরু হয়নি, এর মধ্যেই এমন অঘটন। স্থানীয়রা বলছেন, জীবিকার খোঁজে হাজারো মানুষ আসে এসব ভাটায়, কিন্তু এমন মর্মান্তিক ঘটনা বহুদিন দেখেননি তারা।